কোহিনূর হীরের কথা অনেকেরই জানা, কিন্তু অনেকেই হয়তো জানেন না আদ্যাপীঠ মা ভবতারিণী ত্রিনয়নে ছিল এই কোহিনূর হিরে। পরবর্তীকালে এই হিরে চুরি হয়ে যায়। চুরি যাওয়ার পরে এই হিরে নিয়ে অনেক গল্প কথা আজও শোনা যায়। কোহিনূর হীরের সঙ্গে ব্রিটিশ সাম্রাজ্যের যেরকম যোগসূত্র পাওয়া যায়, তেমনি বাবর থেকে শাহজাহান এই সময়কালেরও কিছুটা যোগসূত্র পাওয়া যায়। তবে কার হাত ধরে কোহিনূর হিরে কাকে দিয়ে চুরি করানো হয়েছিল, এখন সেটি কোথায় আছে, এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে আসতেই হবে বেলেঘাটা তেত্রিশ পল্লী পুজো মণ্ডপ প্রাঙ্গণে। এবার তারা তাদের ভাবনায় নিয়ে এসেছে কোহিনূর।
যখন আমি এটা নিয়ে পড়াশোনা শুরু করি তখন আমি জানতে পারি তাই আমাদের হিন্দু মাইথোলজির সাথেও জয়েন্ট আছে। কেন কি যখন কাকাতিয়া সাম্রাজ্যে রাজা প্রতাপরুদ্র ছিলেন তখন এটা ওনাদের ভদ্রকালী মন্দির, মানে ওনাদের আদ্যাপীঠ বলে এক মন্দির ছিলেন, এখানে ভদ্রকালী মা মায়ের চোখে ত্রিনয়নে সেটা লাগানো ছিল। সেখানে আলাউদ্দিন খিলজি মালিক কাফুরকে দিয়ে অ্যাটাক করিয়ে সেই হীরের জার্নিটা ওখান থেকে শুরু হয়, চুরির জার্নিটা। এখানে আরেকটা গল্প কথাও আছে যে বলা হয় শাহজাহান নাকি ময়ূর সিংহাসনে ময়ূরের চোখে লাগানো হয়েছিল, কিন্তু অনেক ইতিহাসবিদরা বলে যে এটা যদি ময়ূর চোখ ময়ূরের চোখে লাগানোই থাকতো তাহলে এটা নাদির শাহ যখন লুট করেছিল সেটা কীভাবে টুপি বদলের সময় পেলো আমাদের যে মোহাম্মদ শাহ রঙ্গিলার থেকে। তো এর প্রচুর হিস্ট্রি আছে যেগুলোকে এখানে আমি ধরে তুলতে চলেছি।
উদ্যোক্তারা জানাচ্ছেন, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে একদিকে যেমন পুজো দেখার আনন্দ নিতে পারবেন দর্শনার্থীরা, তেমনি বহু অজানা তথ্যের সন্ধান মিলবে এই পুজো মণ্ডপ প্রাঙ্গণে। তবে কোনো ক্ষেত্রেই তারা যে কোনো আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তাদের পুজো উপস্থাপনা করছেন না, এটা উদ্যোক্তারা জানিয়ে দিয়েছেন পরিষ্কার।
আমাদের কলকাতা পুলিশ থেকে আরম্ভ করে কলকাতা কর্পোরেশন, ফায়ার ব্রিগেড আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং ওরা আছে বলে আমরা এই পুজোটা এই জায়গায় নামাতে পারি এবং ওরাও আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লাস্ট সাত দিন দশ দিন আমাদের পুরো টোটালটাই কোঅপারেট করে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্যান্ডেলটাকে নামাবো।
অজানাকে জানার খিদে প্রায় প্রতিটি মানুষের মধ্যেই আছে। আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোতে যদি পুজোর আনন্দ আর অজানাকে জানার খিদে মেটানোর প্রয়াস দুটোই থাকে, তাহলে বোধহয় চাওয়া এবং পাওয়া দুটোই মেটে পুজোর আনন্দে। আর সেটাকে ভেবেই এবার বেলেঘাটার তেত্রিশ পল্লী মনে করছেন তাদের পুজোয় কোহিনূর ভাবনায় তারা প্রচুর দর্শক টানতে পারবেন। ক্যামেরায় সৌমেন ঘোষালের সঙ্গে বিমান চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।